তারেক দিচ্ছে সেই অডিও ক্লিপ সরকারের কাছে আছে ছাত্রলীগ মারলে পাঁচ টাকা পুলিশ মারলে দশ হাজার টাকা দিয়েছে আমির চৌধুরী কিভাবে নির্দেশ দিচ্ছে তরুণ নেতাকর্মীদের যেখানের মধ্যে ঢুকে পড়ো তোমরা এঙ্গেজ হও যারা ঢাকা শহরে অগ্নিসংযোগ নৈরাজ্যের সাথে যুক্ত ছিল তাদেরকে বড় বড় পথ দেওয়া হয়েছে এবারে বলে দেওয়া হয়েছিল যারা এই ধরনের কাজ করবে অগ্নিসংযোগ করবে মানুষ মারবে পুলিশ মারবে ধ্বংসযজ্ঞ চালাবে তাদেরকে বড় বড় পদ দেওয়া হবে এটি একটি সন্ত্রাসী সংগঠন দেশ গতকাল টেলিভিশনে স্বীকারোক্তি দিয়েছে ছাত্রলীগ মারলে পাঁচ হাজার টাকা পুলিশ মারলে দশ হাজার টাকা স্বীকারোক্তি দিয়েছে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন আমির খসরু মাহবুদ চৌধুরী কিভাবে নির্দেশ দিচ্ছে তাদের তরুণ নেতা কর্মীদের যে মধ্যে ঢুকে পড়ো তোমরা এঙ্গেজ হও এবং তারে ক্রমা নির্দেশ দিচ্ছে সেই অডিও ক্লিপ সরকারের কাছে আছে যে কারফিও ভাঙো আর না হয় পদত্যাগ করো আর গত আঠাইশে অক্টোবর গত বছরের আঠাইশে অক্টোবর যারা ঢাকা শহরে অগ্নিসংযোগ নৈরাজ্যের সাথে যুক্ত ছিল তাদেরকে বড় বড় পদ দেওয়া হয়েছে এবারে হয়েছিল বলে দেওয়া যারা এই ধরনের কাজ করবে অগ্নিসংযোগ করবে মানুষ মারবে পুলিশ মারবে ধ্বংসযজ্ঞ চালাবে তাদেরকে বড় বড় পদ দেওয়া হবে এটি কোনো রাজনৈতিক তো এটি একটি সন্ত্রাসী সংগঠন দেশ বিরোধী আর কোটা আন্দোলন কোটা সরকার বাতিল করেনি কোটা অর্থাৎ কোটা ব্যবস্থা সরকার পুনর্বহাল করে নাই সরকার কোটা ব্যবস্থা বাতিল করেছিল ছাত্র ছাত্রীদের দাবির প্রেক্ষিতে আঠারো সালে আমাদের সরকার কোটা ব্যবস্থা বাতিল করেছিল এবং হাইকোর্টে কয়েকজন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের সন্তান সংকুদ্ধ হয়ে আপিল করে আপিল করার পর হাইকোর্ট রায় দেয় যে সরকার যে কোটা বাতিল করেছে সেটি অবৈধ এটি হাইকোর্টের রায় সরকারের কোনো সিদ্ধান্ত নয় এবং সরকার সেটার বিরুদ্ধে সাথে সাথে আপিল বিভাগে আপিল করে এবং আপিল বিভাগ সাথে সাথে হাইকোর্টের রায়কে স্থগিত করে দেয় অর্থাৎ সরকার যে আঠারো সালে প্রজ্ঞাপন জারি করেছিল সেটি বহাল থাকে এবং এরপর সরকারের পক্ষ থেকে বারম্বার বলা হয়েছে আমাদের সংবিধান মতো আইন মতো সর্বোচ্চ আদালতে কোনো বিষয় যদি বিচারাধীন থাকে সরকারের পক্ষে প্রজ্ঞাপন দিয়ে এক্সিকিউটিভ অর্ডারে কিছু করার সুবিধা করা হয় সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবণী